আমার ধর্ম আমাকে ভালোটা শিখায়, আমার ধর্ম আমাকে ন্যায় করা শিখায়, আমার ধর্ম আমাকে ন্যায় বিচার করতে শিখায়, আমার ধর্ম আমাকে ভালো কাজ করতে শিখায়। চিল্লা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, সত্যের উপর স্থায়ীভাবে প্রতিষ্ঠিত থাকো এবং ইনসাফের সাক্ষ্যদাতা হয়ে যাও। সুবহানাল্লাহ। জামালা আসতেছে, দেখি আবার কয়জনের ইমান ঠিক থাকে। ভয় নাই তো? ভয় করছে? থাকতে পারবেন তো ইনসাফের উপর? এবার দেখেন আমার আল্লাহ কি বলেন। এরপরে বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু। কোন দলের শত্রুতা তোমাদেরকে যেন এতটা উত্তেজিত না করে তোলে যার ফলে তোমরা ইনসাফ থেকে বিচ্যুত হয়ে যাবা। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, যখন তোমরা বিচার করবা ন্যায় বিচার করো, যখন তোমরা সাক্ষ্য দিবা ন্যায় সাক্ষ্য দাও, অন্যায় সাক্ষ্য দিবা না, ন্যায়ের কথা বলো, ন্যায়ের সাক্ষ্য দাও। আছে তো ন্যায়ের সাক্ষ্য? কথা বলেন, আছে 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 না? ন্যায় সাক্ষ্য দেয় কেউ? সামান্য চাকরির লোভে, সামান্য কয়টা পয়সার লোভে একজন ভালো মানুষকেও আমরা দর্শনকারী বানিয়ে দে। কথা কয় না? কি ভয় করেন নাকি? ভয় কিসের জীবনে? কোনো ভয় আছে? কোনো ভয় নাই। কারণ আমরা প্রথমে বলেছি, আমরা ভয় করব কাকে? দুনিয়ার কাউকে আমরা ভয় করি না। আমরা যেই দলের মানুষ হই না কেন, আমাদের সবার রব একজন, তিনি কে? কি নাকি বিভিন্ন দলের রব বিভিন্ন জন আছে নাকি? মুসলমানদের রব তো একজন, ঠিক কিনা? দল আপনার বিভিন্ন হতে পারে, কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, কেউ জাতীয় পার্টি জামাত করবে, এটা স্বাভাবিক। রাজনৈতিক দল বিভিন্ন জন করবে, কিন্তু রব তো একজন, তিনি কে? ও আমার প্রিয় বন্ধু, আল্লাহ সেটাই বলেন, সকল অবস্থায় সত্য সাক্ষ্য দিতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত। ও ঈমানদারগণ, সত্যের উপর স্থায়ীভাবে প্রতিষ্ঠিত থাকো। স্থায়ীভাবে বলছে, কিভাবে? স্থায়ী, সামান্য কিছু সময়ের জন্য না, যে আজকে সত্য বললাম কালকে মিথ্যা বলবো, আজকে মিথ্যা বললাম কালকে সত্য বলবো, এটা না। আল্লাহ বলেন তোমরা স্থায়ীভাবে সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকো।
এবার দেখেন, যতই বিপদ আসুক না কেন জীবনে সত্য পথ থেকে দূরে থাকা যাবে না। আমার আল্লাহ সেটাই বলেন, তোমার যদি নিজের পরিবার হয়, নিজের সন্তান হয়, নিজের স্ত্রী হয়, তখনও তুমি সত্য সাক্ষ্য দিবা। সত্য সাক্ষ্য থেকে এক চুলুক পরিমাণ দূরে থাকতে পারবা না। তোমার ছেলে যদি অন্যায় করে তার বিরুদ্ধে তোমাকে ব্যবস্থা নিতে হবে। তোমার স্ত্রী যদি অন্যায় করে সেখানেও তার বিরুদ্ধে অবস্থা নিতে হবে। যে অন্যায় করুক না কেন, তোমার ছেলে হোক, মেয়ে হোক, যারাই হোক না কেন, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যাই হোক না কেন, যখন তুমি সাক্ষ্য দিবা সত্য সাক্ষ্য দিবা, যখন বিচার করবা তুমি ন্যায় বিচার করবা। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আমার আল্লাহ বলেন, হে ইমানদারগণ, ইনসাফের পতাকাবাহী হয়ে যাও এবং আল্লাহর সাক্ষী হয়ে যাও। ইনসাফ ও সাক্ষী নিজের বাবা মা, আত্মীয় স্বজনের বিরুদ্ধে গেলেও, এবং ধনী হোক আর গরিব হোক, আল্লাহ বলেন তোমরা যদি তোমাদের স্ত্রী হয়, ছেলে হয়, যেই হোক না কেন, যখন তোমরা সাক্ষ্য দিবা তখন তোমরা ইনসাফের ভিত্তিতে সাক্ষ্য দিবা। এবার পরে আল্লাহ বলেন, ইয়াকুন্না গনিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু وَإِن تَلْوُوا أَوْ تُعْرِضُوا فَإِنَّ اللَّهَ كَانَ بِمَا تَعْمَلُونَ خَبِيرًا। জোরে বলেন আল্লাহু আকবার। এবার দেখেন আল্লাহ কি বলেন, ধনী হোক আর ফকির হোক, ধনী হোক আর ফকির হোক, সম্পদশালী হোক আর একবারে নিম্ন শ্রেণী হোক, সবাই আল্লাহর কাছে সমান। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সবাই আমার কাছে সমান। একজনের অর্থ বেশি আরেকজনের অর্থ কম, একজনের সম্পদ বেশি আরেকজনের সম্পদ কম, একজনের মাসে 1 লাখ টাকা ইনকাম, আরেকজনের মাসে 5,000 টাকা ইনকাম, কোনো অসুবিধা নাই। আল্লাহর কাছে সবাই সমান। আল্লাহর ন্যায় বিচারে আল্লাহর আদালতে সবাই সমান। আল্লাহর কাছে কেউ গরিব নাই, কেউ ফকির নাই। ও আমার বান্দারা, যখন তোমরা বিচার করবা, গরিব দেখো না, ফকির দেখো না, বরং একজন গরিব তার উপরে বিচার করলা, তার উপরে ভালোভাবে বিচার করলা, তার ফাঁসির রায় দিলা, যাবজ্জীবন দিলা। আরেকজন ধনী মানুষ, তার বিচার করলা না, তাকে তোমরা ছেড়ে দিলা। এমন করবা না, এমন করবা না। কেননা আল্লাহর কাছে সবাই সমান, আল্লাহর কাছে কোনো ধনী ফকির নাই, আল্লাহর কাছে সবাই সমান। এমনটা যদি তোমরা করো তবে তোমরা আল্লাহর ক্রোধে থাকবা। ও আমার প্রিয় বন্ধুরা, আল্লাহ সেটাই বলেন, তোমরা ধনী হোক ফকির হোক সবার সমান তালে বিচার করতে হবে। আছে আছে আছে। বর্তমানে কোনো গরিব যদি অন্যায় করে, কোনো গরিব যদি চুরি করে, তাহলে তাকে চামচিকাও লাথি মারে, ঠিক কিনা? যে জীবনে মশা মারতে ভয় পায় সেও তাকে একটা ঘুষি মারে। জুতা চোর যদি কোনোদিন কেউ ধরতে পারে মসজিদে, অবস্থা শেষ। আর মিয়া, ওই জুতা চোর তো স্বভাবে চুরি করে না, সে তো অভাবে চুরি করছে, ঠিক কিনা? জুতা চোর দেখলে কখনো মারবেন না, লুঙ্গি চোর দেখলে কখনো মারবেন না, একটা ফল চুরি করবে, আপেল চুরি করবে, কখনো মারবেন না, আপনার মাছ চুরি করবে, কখনো মারবেন না। কারণ সে অভাবে চুরি করেছে, তার পেটে ক্ষুধা, সে খেতে পায় না, তার সন্তানরা খেতে পায় না, তার স্ত্রী খেতে পায় না। যখন এই ধরনের চোর দেখবেন, তাকে ধরবেন, বলবেন, ভাই খেয়েছো সকালে, দুপুরে খেয়েছো, তোমার বাড়িতে সবাই খেয়েছে? দেখবেন সে কেঁদে দিবে, কেউ খায় না, কেউ খায় না, সে অভাবে চুরি করছে। আপনি তাকে খাওয়ান, তাকে কিছু চাউল দিয়ে দেন, ভালো পরামর্শ দেন, তাকে মারার দরকার নাই। মারেন ওই চোরগুলাকে, যে চোরগুলা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে বাড়ি বানায় আর আমার দেশকে শেষ করে দিচ্ছে। চিল্লা বলেন ঠিক কিনা? ওই চোরের বিরুদ্ধে কিছু বলতে পারে না, কারণ বললে মামলা হবে, ঠিক কিনা? বড় চোরদের ধরেন, বড় চোরগুলাকে জুতো মারেন। ওরা কলমের খোসায় দেশের লক্ষ কোটি ডলার চুরি করে বিদেশে বাড়ি বানায়, ঠিক কিনা? ওগুলার হাত কাটতে হবে। ও আমার প্রিয় বন্ধু, এই চোরগুলা দেশটাকে শেষ করে দেয়। সেজন্য আমার আল্লাহ বলেন, ধনী হোক আর ফকির হোক, উভয় আল্লাহর কাছে সমান। তোমরা যখন বিচার করবা, বিচারের সময় ন্যায় বিচার করবা। ধনী হোক আর ফকির হোক, নিজের কামনা বাসনা ইনসাফ থেকে দূরে থেকো না। এবার দেখেন আল্লাহ কি বলেন, নিজের কামনা বাসনায় ইনসাফ বিচার থেকে তোমরা কখনো দূরে সরে যেও না। কারণ যখন তোমরা দূরে সরে যাবা, আল্লাহর ক্রোধে তোমরা পড়ে যাবা। নিজের কামনা বাসনায় মানে কি?
বোঝেন নাই আপনি এখন? আমি 500 টাকা পাইলাম আর মিথ্যা সাক্ষী দিলাম, একটা চাকরি পাইলাম মিথ্যা সাক্ষী দিয়ে দিলাম, কিছু সম্পদ পাইলাম মিথ্যা সাক্ষী দিয়ে দিলাম, নেতৃত্ব পেলাম মিথ্যা সাক্ষী দিয়ে দিলাম। আল্লাহ সেটাই বলে, তোমাদের নিজের কামনায় বাসনায় কখনো মিথ্যা সাক্ষী দিবা না, ন্যায় অন্যায় থেকে দূরে যাবা না। ও আমার প্রিয় বন্ধু, আজকে আমরা সামান্য কিছু লোভে আজকে আমরা ইমান বিক্রি করে দেই, আছে না নাই? ভোটের সময় 500 টাকা পাইলে চোর বাটপার বাঁচি না, ভোটটা দিয়ে দেয়, আছে না নাই? কেমন মুসলমান, হ্যাঁ, কেমন ইমানদার আপনি? 5 ওয়াক্ত নামাজ পড়েন, আবার নির্বাচন আসলে ভোটের সময় 500 1000 টাকা পাইলে কাম শেষ। কাকে ভোট দিতে হবে সেই চিন্তা আর কি? রাগ করছেন? এখানে নাই কেউ? আছে, দরকার নাই। 500 1000 কয়দিন খাবে? আজকে যদি আপনার কিডনি ব্যথা শুরু হয়ে যায়, আপনার তো হাজার লক্ষ লক্ষ টাকা চলে যাবে, কি যাবে না? 500 এই হারাম জিনিসগুলা খেয়ে শরীরটাকে কেন নোংরা করছেন আপনি? কেন নোংরা করছেন? এই 500 1000 টাকা খেয়ে কেন সত্য পথ থেকে আপনি দূরে যাচ্ছেন? আপনার দৃষ্টিতে যে ভালো, যে নামাজ পড়ে, যাকে দিয়ে এলাকার উন্নয়ন হবে, আপনি তাকে ভোট দেন, আপনি তাকেই ভোট দেন। অন্যায়ের প্রতিবাদ করুন। কি অন্যায়ের প্রতিবাদ করতে ভয় পান? ও আমার প্রিয় বন্ধু, দেখেন এবার আল্লাহ সেই কথাও বলেন, যদি পেছানো কথা বা সত্যকে পাশ কাটিয়ে যাও, আল্লাহ সব কিন্তু জানেন। সুবহানাল্লাহ। আল্লাহ সেটাও বলেন, তোমরা সত্যকে পাশ কাটিয়ে যাবা, অর্থাৎ পেছালো কথা বলবা। হ্যাঁ, তোমরা উল্টা পাল্টা কথা বলবা, পেছানো কথা বলবা, পাশ কাটিয়ে যাবা। আল্লাহ বলেন আমি কিন্তু সেটাও জানি। সাইলেন্ট করে রাখেন। আল্লাহ বলেন আমি কিন্তু সেটাও জানি। পেছালো কথা বলবা না, সত্য থেকে দূরে থাকবা না, নিজেকে বাঁচানোর জন্য যত ধরনের পেছালো কথা বলবা, আল্লাহ কিন্তু তোমাদের সকল পেছালো কথাগুলো সম্পর্কে খবর জানেন। এবার দেখেন সহিহ বুখারী হাদিসের মধ্যে এসেছে, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমার পিতা আমাকে একদিন একটা গোলাম দান করেছেন। আমার মা বললেন রাসূলের কাছে যাও, রাসূলের কাছে গিয়ে এর সাক্ষ্য নিয়ে আসো। রাসূলের কাছে যখন গেলেন, তার পিতাকে বললেন, ও নোমানের পিতা, তুমি যে তোমার এক সন্তানকে গোলাম দিয়েছো, অন্য সন্তানদেরকে তুমি দিয়েছো নাকি? বলছেন না। বলছে শুধু আমি আর আমার এক সন্তানকে দিয়েছি, অন্য সন্তানদের দেই নাই। তখন রাসূল বললেন ফিরিয়ে নাও, তোমার যে সন্তানকে দিয়েছ ওই সন্তান থেকে গোলামটাকে তুমি ফিরিয়ে নাও। যেই দিন তুমি সকল সন্তানের উপরে ইনসাফ করতে পারবা, সকল সন্তানকে তুমি ন্যায়ভাবে দিতে পারবা, সেই দিন তুমি দিবা। সুবহানাল্লাহ বলবেন না? বর্তমান দেখা গেছে বাবা ছেলে তিনজন, একজনকে জমি টমি সব লিখে দেয় আর বাকি দুজনের খবর নাই। এমন আছে না নাই? এমন বাবা এই এলাকায় আছে না নাই? সাবধান, আল্লাহর আদালতে সেদিন ধরা খেত। আপনি মনে করছেন সম্পদ আমার, আমার ইচ্ছা আমি যাকে লিখে দিব। না না, এটা রাসূলের শিক্ষা নয়। দেখেন এখানে রাসূল নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতাকে বলেছেন, সাবধান, সব ছেলেদেরকে যেদিন তুমি দিতে পারবা সেদিন দিবা, সকল ছেলের উপরে ইনসাফ করতে হবে। এই জন্য একজন সন্তানকে সব লিখে দিবেন না। হতে পারে একজন ছেলে, একজন সন্তান আপনার জন্য খুব মায়া হয়, তার প্রতি আপনার ভালোবাসা বেশি, তাই বলে অন্য সন্তানদেরকে যদি আপনি হক থেকে দূরে রাখেন, অন্য সন্তানদেরকে যদি না দেন, সেদিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। ও আমার প্রিয় বন্ধু, দেখেন হযরত ওমরের বিচার, এই যে ন্যায় বিচারের কথা বললাম, এই যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত। এই যে আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, সত্যের উপর স্থায়ীভাবে প্রতিষ্ঠিত থাকো এবং ইমানদার ইনসাফের সাক্ষ্যদাতা হয়ে যাও।